আসসালামু আলাইকুম, গার্মেন্টস স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গার্মেন্টসে সাইজ সেট কি, সাইজ সেট কেন তৈরি করা হয়, সাইজ সেটের মূল উদ্দেশ্য কী, সাইজ সেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি সাইজ সেট সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। সাইজ সেট কি? সাইজ সেট হলো গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংয়ের একটি প্রক্রিয়া বা প্রসেস। পিও শিট বা পারচেজ অর্ডার শিট অনুসারে বিভিন্ন সাইজের গার্মেন্টসকে একত্রিতকরণকেই সাইজ সেট বলা হয়। সাইজ সেট মূলত বাল্ক প্রোডাকশন শুরু করার পূর্বে করা হয়। সাইজ সেট অর্ডার অনুসারে এক কালার অথবা একাধিক কালার হতে পারে। সাইজ সেট কেন করা হয়? স্পেক শিট অনুযায়ী সকল সাইজের মেজারমেন্ট কনফার্ম হওয়ার জন্য মূলত সাইজ সেট করা হয়। আমরা যারা গার্মেন্টসে কাজ করি তারা জানি যে পিপি স্যাম্পল যখন করা হয় তখন শুধুমাত্র একটি সাইজের উপর করা হয়। যেহেতু পিও শিট বা পারচেস অর্ডার শিটে বিভিন্ন সাইজের রিকোয়ারমেন্ট দেওয়া থাকে এবং সেই অনুযায়ী মেজারমেন্ট ডিটেলসও দেওয়া থাকে। আপনাদের বোঝার স্বার্থে আমি একটি অর্ডার শিট এবং পিও শিট তুলে ধরছি। অর্ডার শিট বা পারচেস অর্ডার বা পিও শিট যাই বলি না কেন, সেই পারচেস অর্ডার শিটে কিন্তু প্রত্যেক সাইজের ডিটেলস দেওয়া আছে, কোন সাইজের কত পিস গার্মেন্টস হবে এবং টোটাল কত গার্মেন্টস হবে, এবং সেই অনুযায়ী একটি মেজারমেন্ট স্পেক শিট দেওয়া রয়েছে। সেই মেজারমেন্ট স্পেক শিটে কোন সাইজের জন্য লেন্থ কত হবে, উইথ কত হবে, চেস্ট কত হবে, মানে আইটেম অনুযায়ী মেজারমেন্ট দেওয়া থাকে। স্পেক শিট বা পিও শিট অনুযায়ী সকল সাইজের মেজারমেন্ট তুলে ধরা হয়েছে, যেহেতু সকল সাইজ নিয়ে প্রোডাকশন শুরু করা হবে, তাই স্যাম্পল সাইজ এর উপর ভিত্তি করে স্পেক শিটের মধ্যে যে মেজারমেন্ট দেওয়া রয়েছে তার উপর বুদ্ধি খাটিয়ে বাকি সাইজগুলোর প্যাটার্ন তৈরি করা হয় এবং প্রতি সাইজের দুই পিস করে গার্মেন্টস তৈরি করা হয়। প্রত্যেক সাইজের গার্মেন্টস তৈরি করার পর মেজারমেন্ট অ্যাপ্রুভ নেওয়ার জন্য বায়ার কিউএকে দেওয়া হয়। সাইজ সেট কমপ্লিট হওয়ার পর কিন্তু পিপি মিটিংয়ের অ্যারেঞ্জ করা হয়। যদি কোনো কালারের যদি কোনো অর্ডারে এক বা একাধিক কালার থাকে তবে প্রত্যেক কালারের জন্য সাইজ সেট তৈরি করতে হয়। সাইজ সেটের অ্যাপ্রুভ টিম অ্যাক্সেসরিজ ইউজ করে, অর্থাৎ অ্যাট অ্যাকচুয়াল বায়ারের অ্যাট অ্যাকচুয়াল অ্যাক্সেসরিজ ইউজ করে সাইজ সেট তৈরি করা হয়। যদি কোনো কারণবশত সকল অ্যাক্সেসরিজ বা কোনো অ্যাক্সেসরিজের ইনহাউস না হয়, তবে বায়ার কিউএ এবং টপ ম্যানেজমেন্টের অনুমতি নিয়ে অ্যাভেলেবেল ট্রিমস ব্যবহার করে, অর্থাৎ অ্যাক্সেসরিজের যে ঘাটতি থাকে এক বা দুইটি অ্যাক্সেসরিজ, সেটি অ্যাভেলেবেল দিয়ে করা হয়। তবে ফেব্রিক্স কিন্তু অ্যাট অ্যাকচুয়াল, অর্থাৎ বায়ারের যে ফেব্রিক্স দিয়ে শিপ আউট করা হবে সেই ফেব্রিক্স দিয়েই সাইজ সেট তৈরি করতে হয়। সাইজ সেটের মূল উদ্দেশ্য কি? সাইজ সেট এর মূল উদ্দেশ্য হচ্ছে মেজারমেন্ট ঠিক করা এবং প্রোডাকশন শুরু করার পূর্বে সম্ভাব্য সমস্যা খুঁজে বের করা এবং সে অনুযায়ী অগ্রিম ব্যবস্থা নেওয়া, অর্থাৎ প্রিভেন্টিভ প্রস্তুতি যেটাকে বলা হয়, প্রিভেন্টিভ প্রস্তুতি নেওয়া। পিপি মিটিং অ্যারেঞ্জ করার জন্য সাইজ সেট তৈরি করা হয়। সাইজ সেট ছাড়া বায়ার কিউএ পিপি মিটিং করে না এবং পিপি মিটিং ছাড়া বায়ার বাল্ক প্রোডাকশনের অনুমতি দেন না। তাই পিং এবং স্টাইলিং চেক করার জন্য সাইজ সেট প্রয়োজন। সাইজ সেট তৈরি করা হয় মেজারমেন্ট দেখার জন্য এবং ফেব্রিক্স সিংটেসের উপর ভিত্তি করে সাইজ সেট তৈরি করা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সাইজ সেট মূলত কেন তৈরি করা হয় এবং সাইজ সেটের প্রয়োজনীয়তা কি, সাইজ সেটের মূল উদ্দেশ্যগুলো কি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।